আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো ভাইরাল মিজান হোটেলের দ্বিতীয় ভার্সন ইকবাল হোটেল, যার ঠিকানা হচ্ছে মাতুয়াইল মৃধাবাড়ি। এখানেও আপনি 100 টাকার বিনিময়ে গরুর মাংস দিয়ে আনলিমিটেড খেতে পারবেন। চলুন তাহলে আজকে দেখি মাতুয়াইলের এই মৃধাবাড়ি ইকবাল হোটেল।
ওস্তাদ, সিস্টেমটা কোন?
ঠিক আছে।
এবার ভাই সিস্টেম কোন?
এক পিস গোস নেবেন, আলু যা নিতে পারেন, ঝোল যা নিতে পারেন।
এক পিস গোস, হ্যাঁ ঠিক আছে।
<laughs> জি
আচ্ছা আচ্ছা, তাহলে 10 টাকা করবি।
এই প্যাকেজে তো ভাই সিস্টেমটা করে দেন।
হ্যাঁ, ঠিক আছে। 100 টাকা প্লেট, ভাত আনলিমিটেড, সাথে লেবু আছে, মরিচ আছে, আনলিমিটেড পেট চুক্তি।
ঠিকানা
ঠিকানা মৃধাবাড়ি ইকবাল হোটেল।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে।
কোন ভাই এক পিস গরুর মাংস, সাথে এই যে আনলিমিটেড আলু আর ঝোল, পেট চুক্তি খাবেন 100 টাকার বিনিময়ে।
আর কাঁচামরিচ আর লেবু ফ্রি।
ইকবাল হোটেল মৃধাবাড়ি, সাথে লেবু আছে, কাঁচামরিচ আছে, আনলিমিটেড, একদম আনলিমিটেড। হ্যাঁ ঠিক আছে।
যেতে পারবেন নিতে পারেন।
আসল ভাই, সেই স্যার খাওয়াটা কেমন ভাই?
ভাই সেই স্বাদ, সেই স্বাদ, একদম ভরপুর ভাই।
তাই
মিজান এর দিন শেষ, ইকবাল হোটেলের বাংলাদেশ।
মিজানের সময় শেষ। রাইট।
মিজান হোটেলের দূরে খাইতে যায় মানুষ, দরকার নেই তো।
না,
এই এখন মিজানের প্যাকেজ আমাদের এই মৃধাবাড়িতে পাওয়া যায়,
আমাদের মেদ্দাবাড়ি আমাদের মাতুয়াইলের ঐতিহ্য।
যে মাত্র ঐতিহ্য।
রাইট।
এখানে আপনি 100 টাকার মধ্যে পেট চুক্তি করে মাংস ভাত খাবেন।
তাহলে আমাদের মাতুয়াইলে মেদ্দাবাড়ি পাওয়া যাচ্ছে, আমরা আর কোথাও যাচ্ছি না, এখানে আমরা সবসময় খাবো ইনশাল্লাহ।
জি
ওকে।
খাবার ঠিক আছে তো?
একদম ভরপুর ভাই, আলহামদুলিল্লাহ, সুপার হিট।
যাক।
আপনারা সবাই এখানে আসবেন। ঠিক আছে ভাই, ওকে।
এই যে এক পিস গরু গোস, এক পিস গরু গোস দিয়ে ভাত যা খাইতে পারেন, সাথে ডাল আছে, আলু আছে।
আনলিমিটেড আলু আর ঝোল দেবো নাকি?
হ্যাঁ, আলু আর ঝোল যে খাবার নিতে পারেন।
আনলিমিটেড। লাড় দেন, লাড় দেন, লাড় দেন। হ্যাঁ ঠিক আছে।